Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সায়নী দাস কালনার মেয়ে নিউজিল্যান্ডের কুক আন্ডারস্কোর প্রণালী চ্যানেল সাঁতার কেটে পার হওয়ার সাফল্য অর্জন করেছে। সায়নী দাসকে শুভেচ্ছা জানালেন মন্ত্রী স্বপন দেবনাথ।
ভালো থাকে। আর স্বপ্ন শুনতে পেরেতে হবে। আমরা পেয়ে দেবো ভাবা এটা দাও না, রাজস্থানি দিচ্ছে সেটাই আপনাকে। আপনি ছাড়া মা যদি উৎসাহ না দেয় না, বাবা তো আছেই, মায়ের উৎসাহ কিন্তু একটা প্রধান। না মেয়েকে সাঁতারে নামাবো, আজকাল তো মায়েরা তো প্যাঁচলা হবে বলে। ঠিক আছে, ভালো থাকুন। হ্যাঁ, মেয়ে আমাদের তো গর্ব না, ওইটি আমাদের সান্ত্বনা, ওটাই পুরস্কার। ও কষ্টটা ও করছে। আর ওকে
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.